ইচ্ছে স্পোকেন ইংলিশের বাৎসরিক পরীক্ষায় অদম্য উৎসাহ কচি কাঁচাদের। নব উৎসাহে তৈরি স্পোকেনের শিক্ষক যোদ্ধারাও।
Our teacher teach us that how we can speak in English and how to do conversation in English. And my experience is in this center is very good. And thank you.
আজকে থেকে প্রায় 5 বছর আগে পথ চলা শুরু করেছিল যে ইনস্টিটিউট, পায়ে পায়ে পথ পেরিয়ে তার স্টুডেন্টদের পরিধি শহর, জেলা তথা রাজ্যের গণ্ডি ছাড়িয়ে পৌঁছেছে দেশের নানা প্রান্তে। আর এই ইচ্ছে স্পোকেন ইংলিশে প্রতি বছরের ন্যায় এই বছরও আজ থেকে শুরু হলো বাৎসরিক পরীক্ষা। জানা গেল, নদিয়ার বাইরে বর্ধমান, বীরভূম জেলার পাশাপাশি গুজরাট, মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যের স্টুডেন্টরাও বর্তমানে ইচ্ছে স্পোকেন ইংলিশের স্টুডেন্ট। এই ইনস্টিটিউটের কর্ণধার সাত্যকীবাবু জানাচ্ছেন, বয়স নয়, ইংরেজি শেখার ইচ্ছেটাকেই আমরা প্রাধান্য দিয়ে থাকি। এমনকি এই ইনস্টিটিউটের বহু স্টুডেন্ট দেশে বিদেশের বিভিন্ন নামী কোম্পানিতে বর্তমানে রয়েছেন কর্মরত। এখানে বিভিন্ন টিউটররা যত্ন সহকারে সকল স্টুডেন্টকে স্পোকেন ইংলিশে দক্ষ করে তুলে তাদের কর্মজীবনে আরও উন্নতির শিখরে পৌঁছতে সাহায্য করেন। এখানকার ছোট থেকে বড় বিভিন্ন বয়সী স্টুডেন্টদের যত্ন সহকারে তারা স্পোকেন ইংলিশ শিখিয়ে চলেন নিরলস প্রচেষ্টায়। বয়সের সীমারেখাকে অতিক্রম করে নিজের ইচ্ছেকে প্রাধান্য দিতে ইংরেজি যদি শিখতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন ইচ্ছে স্পোকেন ইংলিশ সেন্টারে। আজ মহালয়া। আজ মহালয়ার দিনে উৎসবের মেজাজকে সঙ্গী করে অদম্য উৎসাহে পরীক্ষা দিচ্ছে কচিকাঁচার দল, আর তাদের সঠিক পথ নির্দেশ করছেন শিক্ষকরূপী স্পোকেনের যোদ্ধারা।
আপনারা তো জানেনই, বিগত 3 বছর ধরে বছরে একবার করে এই পরীক্ষাটা হয়ে আসে সেন্টারের পক্ষ থেকে, বার্ষিক পরীক্ষাটা। এবছরের এটা শুরু হলো আজকে থেকে। আজ আর কালকে আমাদের যত স্কুল স্টুডেন্ট রয়েছে ক্লাস 1 থেকে ক্লাস 10 অবধি, তাদের পরীক্ষাটা হবে। আর আগামী মাসের 4 আর 5 তারিখে বড়দের যারা মানে কলেজ বা 10-এর ওপর থেকে যারা রয়েছে তাদের পরীক্ষাটা হবে। এবারের এই পরীক্ষাটা তিনটে স্তরে হচ্ছে। এটা প্রথম স্তরে হচ্ছে। প্রথম স্তরে যারা কোয়ালিফাই করবে, মানে ভালো হবে, তারা সেকেন্ড স্তরে যাবে, ঠিক আছে, সেকেন্ড ডেতে। ওখান থেকে যারা কোয়ালিফাই করবে তারা থার্ড স্তরে যাবে, ঠিক আছে। এইভাবে এই বছরের এই পরীক্ষাটা হচ্ছে। আমাদের মোটামুটি অফলাইনে সারা জেলা থেকে আর আপনার অনলাইনে অন্যান্য যে জেলা বা আপনারা তো জানেনই অন্যান্য রাজ্য থেকেও স্টুডেন্ট আমাদের ক্লাস করে, তারা অনলাইনে এই পরীক্ষায় এক এক করে জয়েন করবে।
কৃষ্ণনগরের বাইরে মোটামুটি কোন কোন জায়গা বা স্টেট থেকে আপনাদের স্টুডেন্ট রয়েছে?
কৃষ্ণনগরের বাইরে হচ্ছে আপনার উত্তর 24 পরগনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, এদিকে আপনার দুই বর্ধমান, বীরভূম রয়েছে এবছর, ঠিক আছে। আর এই জেলাগুলো, জেলা হিসাবে এইগুলোই, নদিয়ার বাইরে। আর আপনার যদি রাজ্যের বাইরে বলেন তাহলে পশ্চিমবঙ্গ ছাড়াও আসাম, ত্রিপুরা, ওদিকে আপনার সিকিম, এদিকে উড়িষ্যা, এদিকে গোয়া, মহারাষ্ট্র, কর্ণাটক, ঠিক আছে, এই এলাকাগুলো থেকেও স্টুডেন্টরা, ও গুজরাট, এই এলাকায় যে আমাদের স্টুডেন্টরা রয়েছে, প্রবাসী স্টুডেন্টরা, তারাও অনলাইনের মাধ্যম দিয়ে পরীক্ষায় পার্টিসিপেট করবে।
ন্যূনতম কত বছর থেকে কত বছর বয়স অবধি স্পোকেন ইংলিশ শেখার ইচ্ছে ইচ্ছে থেকে পূরণ করা সম্ভব?
ন্যূনতম ক্লাস ওয়ান থেকে। আর ওইদিকে তো বয়সের কোনো বার নেই, মানে এখানে তো 64 বছরের মানুষও ক্লাস করে, তো বয়সের কোনো বার নেই, কিন্তু মিনিমাম ক্লাস ওয়ান।
যারা স্পোকেন ইংলিশ শিখতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এখন তো স্পোকেনটা খুবই জরুরি, যে কোনো স্তরে মানুষের জন্যই জরুরি। স্কুলে বলুন, কলেজে বলুন, সব জায়গাতে ইংলিশ ছাড়া তো কোনো গতি নেই। ভালো জায়গায় ইন্টারভিউ দিতে গেলেও আপনাকে ইংলিশ বলতে হবে। আপনি পশ্চিমবঙ্গের বাইরেও যে কোনো জায়গায় চিকিৎসার জন্য যে লোকে সাউথে যায় বা বাইরে চাকরির জন্যও যেখানে যাক, সেখানেও আপনাকে ইংলিশটা বলতে হবে। তো যেটা আমাদের জীবনের মানে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, সেটা যত ভালো করে আমরা শিখবো তত ভালোই আমরা আমাদের কাজে সেটা লাগাতে পারবো বলে এটা মনে করি। এবং আপনারা হয়তো জানেনও, প্রতি মাসেই বিভিন্ন রকম কোম্পানিও আমাদের সাথে এই জন্য যোগাযোগও করে, কারণ আমাদের স্টুডেন্টরা অলরেডি বিভিন্ন কোম্পানিতে যেহেতু তারা এস্টাবলিশ হয়ে গেছে, তাদের সোর্সে হোক বা আমাদের গুগলে দেখে হোক তারা আমাদের সাথে যোগাযোগ করে। এই জন্য বিভিন্ন কোম্পানির চাকরির খবরও প্রত্যেক মাসে মাসে আমাদের কাছে আসে। তো আশা করি স্পোকেনটা সবার জন্যই কোনো না কোনোভাবে তার সাহায্য করবেই।
কততম বছরে স্পোকেন ইচ্ছে স্পোকেন ইংলিশ পদার্পণ করবে? কত বছরের হচ্ছে?
এটা পঞ্চম বছর চলছে বর্তমানে।